দিনের বেলায় পরি বশ করা মন্ত্র, দিনের বেলায় পরি হাজির করা মন্ত্র। অনেক সাধনা করছেন, অনেক সাধনের ব্যাপারে শুনেছেন, সবগুলোই কিন্তু রাত্রে করতে হয়। কিন্তু আজকে যেই মন্ত্রটা শিখাবো এটা দিনে করতে হবে। এই মন্ত্রটা রাত্রে করলে হবে না, এটা করতে হবে দিনে, ঠিক আছে? এই সাধনটা দিনে করতে হবে, সেই জন্য এটার নাম হলো দিনের বেলায় পরিসাধন করা মন্ত্র। কিভাবে কি করতে হবে আমি বৃত্তান্ত আপনাদেরকে সব কিছু বলে দিব। যেহেতু এই সাধনটা দিনে করতে হবে, তাহলে বুঝতে পারতেছেন এই সাধনটা খুবই সহজ হবে। কারণ রাত্রে করতে গেলে অনেক সমস্যা হতে পারে, অনেক ভয়ভীতি হতে পারে, বা অনেকজনে করতে পারে না বিভিন্ন সমস্যার কারণে। তো তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা সাধন হবে। দিনের বেলায় সাধন করতে পারবেন যে কোনো পরি, ঠিক আছে? দিনের বেলা পরি সাধন করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে সেই মন্ত্রটা আমি এই ভিডিওতে শেয়ার করব এবং বলে দেবো বৃত্তান্ত, গোপন বেদ, নিয়ম কারণ সব কিছু। আরেকটা কথা হলো, আমার যতগুলা ভিডিও আপনারা দেখবেন শুনবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখে কাজ করলে কিন্তু কখনোই ফলপ্রসূ হবেন না। সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করলে 100-তে 100 ফলপ্রসূ হবেন। কারণ অনেক লোকে আমার এই চ্যানেলের মন্ত্র, তন্ত্র, যন্ত্র, টোটকা আদি কাজ করে সফল হয়েছে, ফলাফল পেয়েছে। তারা যদি সফল হয়ে থাকে বা তারা যদি সফল হয়, তাহলে আপনি কেন হবেন না? তাহলে এই জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো মন দিল লাগিয়ে আস্তে আস্তে শান্ত মাথায় দেখতে হবে। কারণ আমি বিদ্যার গোপন বেদ কথার ভিতরে বলে যাই। ভিডিওর শুরু থেকে লাস্ট 1 সেকেন্ড পর্যন্ত আমি গোপন বেদ বলে যাই, আমার কথার ভিতরে থাকে গোপন বেদ। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, শুনবেন, তাহলে আপনারা কখনো গোপন বেদ হারাবেন না। তো যাই হোক, আরেকটা কথা হলো, এই পরিটা দিয়ে কি করবেন সেটা শোনেন, এই পরিটা দিয়ে কি কি করতে পারবেন সেটা শোনেন। কারণ এই পরি হয়তো পারে আপনার প্রয়োজন হতেও পারে, নাও হতে পারে। যদি প্রয়োজন হয় তাহলে করবেন, প্রয়োজন না হলে তো আর কষ্ট করে সাধনা করার দরকার নাই। এই পরিটা যখন হাজির হবে, এই পরিটার মাধ্যমে বিভিন্ন বিষয় জানতে পারবেন, এই পরিটা দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন। আরেকটা কথা হলো, এই পরিটার কাছে লোভনীয় কোনো বিষয় চাইতে পারবেন না। যেমন আপনি পরিটার কাছে চাইবেন যে তুমি আমার টাকা পয়সা দিয়ে ভরপুর করে দাও, তাহলে এই পরিটা আপনার কাছে আর আসবে না, থাকবে না, চলে যাবে। আর যদি আপনি পরিটার সাথে মিলেমিশে বিভিন্ন খোঁজ খবর নিতে চান, বিভিন্ন জায়গায় যেতে চান, বিভিন্ন ওখানে কি হয়েছে না হয়েছে জানতে চান, বা সামনে আমার একটা বাধা আছে বাধাটা মুক্ত করে দাও, সেগুলো করবে, বা ওখানে ওই কাজটা করে দাও, ওর হাজিরা ওর সমস্যা কি সেগুলো করবে। কিন্তু যদি পরির কাছ থেকে লোভনীয় কোনো বিষয় বা পরির সাথে খারাপ কোনো উদ্দেশ্য, পরির সাথে বেয়াদবি করেন বা পরি দিয়ে খারাপ নজরে কুমতলবে তাকান, তাহলে পরিটা আপনার কাছে আসবে না এবং কি আপনার কাছে থাকবেও না। তো যাই হোক, বিষয়টা বুঝতে পেরেছেন।
তো যাই হোক, বুঝতে পেরেছেন এই পরিটা দিয়ে কি করতে পারবেন। যদি আপনার হয় তাহলে সাধনা করতে পারেন, না হলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। কিন্তু এই সাধনটা রিয়েল একটা সাধনা, রিয়েল একটা সাধনা, সঠিক একটা সাধনা, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, তারপর বলতেছি নিয়ম কারণ গোপন ভেদ। আগে মন্ত্রটা শুনুন। আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখতেছেন অলরেডি। তাছাড়া আমি উচ্চারণ করে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন।
শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নি জিন্নি হুর পাঁচ আয়, মেরা পাস নেহি আয়া, তেরা মাতা কা কসম, তেরা প্রভু কা কসম, তেরা ধর্মের কি দোহাই। ঠিক আছে, এই মন্ত্রের ভিতরে এমন একটা পরীর নাম দেওয়া আছে, এমন একটা পরীর ক্রীড়া দেওয়া আছে। এই মন্ত্রটা পড়ার ক্ষেত্রে পড়ার পর পরীর মানে কি বলবো, আর পরীর ধর্মের উপরে পরীর মাথায় লাগবেন, আপনি একটা কাঠ দিয়ে বাড়ি দিচ্ছেন, পরীর মাথায় বাড়ি, ঠিক আছে? এই মন্ত্রটা পড়ছেন না মানে পরীর মাথা হচ্ছে বাড়ি দিচ্ছেন, পরী হাজির না হলে পরীর বংশ গোষ্ঠী শেষ, ঠিক আছে? এই মন্ত্রের ভিতরে এরকম কিছু এখানে দেওয়া আছে। তো যাই হোক, আমি মন্ত্র আপনাদের সুবিধার্থে আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন।
মন্ত্র হলো
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নি জিন্নি হুর পাঁচ আয়, ঠিক আছে? ইন্নি জিন্নি হুর পাঁচ আয়, মেরা পাঁচ নেহি আয়া, তেরা মাতা কা কসম, তেরা প্রভু কা কসম, তেরা ধর্মের কি দোহাই, ঠিক আছে? এই মন্ত্রটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, এবং এই মন্ত্রটা কোন বই থেকে নিয়েছি আমি সেই বইয়ের নামটা আমি এখানে সোশ্যাল মিডিয়া প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আপনাদেরকে শিখাচ্ছি সঠিক আমল, এতটুকুই জানেন, এতটুকুই বোঝে নেন কোন বই থেকে এই মন্ত্রটা দিয়েছি। তো যাই হোক, এটার গোপন ভেদ আছে, নিয়মকানুনটা একটু মন দিল লাগিয়ে শুনুন, ঠিক আছে? এটা আপনারা করতে হবে কোথায়, কোনো শুভ দিন শুভক্ষণ দেখে এই সাধনা করতে পারে, কোথায় বসে এই সাধনটা করতে হবে সেটা একটু মন দিল লাগিয়ে শুনুন।
যে
এই সাধন করতে হবে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। গায়ে আপনি কি পরতে হবে সেটা শোনেন। আপনি চেষ্টা করবেন গায়ে যে কোনো কাপড় পরলে হবে, কিন্তু হবে যে এখানে একটা কথা আছে। কথা কি, এসব সাধন মাধন করতে গেলে একটি কাজ আপনি এসব সাধন করতে গেলে আপনি একটি কথা সবসময় মাথায় স্মরণ রাখবেন, যে কোনো এক রঙের কাপড় পরার চেষ্টা করবেন, হোক না সেটা লাল কাপড়, হোক না সেটা সাদা কাপড়, হোক না সেটা কালো কাপড়, কিন্তু এক রঙের কাপড় পরার চেষ্টা করবেন। সেলাই ছাড়া কাপড় পরাটা খুবই বেটার হবে, খুবই ভালো হবে। কারণ জিন পরি এরা বেশিরভাগ সেলাই পরা কাপড় পরা লোক পছন্দ করে।
আপনি
অনেক জায়গায় দেখে থাকবেন বিভিন্ন বড় বড় সাধু সন্ন্যাসীরা সেলাই ছাড়া কাপড় পরিধান করে, সেলাই ছাড়া কাপড় পরিধান করে আসনে বসে থাকে। সাদ হোক না সেটা সাদা কাপড়, হোক না সেটা হলুদ কাপড়, হোক না সেটা লাল কাপড়, হোক না সেটা কালো কাপড়, আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন। কিন্তু এই কাপড়ের ভিতরে একটা গোপন ভেদ লুকিয়ে আছে, যা আপনাদের চোখে অদৃশ্য, কখনো আপনাদের সামনে প্রকাশ করে না।
সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে প্রকাশ করে দিই, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন।
যারা
অদৃশ্য জগৎকে বিশ্বাস করে, যারা অদৃশ্য জগৎ অদৃশ্য শক্তি ব্যবহার করে, তারাই এইসব কাপড় বেশিরভাগ পরিধান করে। এবং কি যারা এইসব লাইনে দেব দেবী জিন পরীরা পছন্দ করে, কারণ সেলাই ছাড়া কাপড় পরিধান করাটা দেব দেবী জিন পরী দেহ দানব এসব জিনিসগুলো বেশি পছন্দ করে।
এইসব জিনিস
এই জন্য আপনারা দেখে থাকবেন বেশিরভাগ জিন পরী ভূত পেতনি মহিলাদের উপরে অ্যাটাক করে থাকে, কারণ মহিলাদের পরনে কাপড় থাকে, ওই কাপড়ে কোনো সেলাই নাই। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক ফেসাল বলে ফেললাম। এসব বিষয়গুলো বলতে হয়, খুলে বলতে হয়, এসব বিষয়গুলো খুলে বলতে হয়। যদি আপনাদের সামনে খুলে না বলি তাহলে তো আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আপনাদেরকে আমি বিষয়টা প্রকাশে খুলে বললাম। তো যাই হোক, এখন আমি কাজের কথা এগিয়ে যাই। আপনারা যে কোনো শুভক্ষণ শুভ দিন দেখে আপনারা বসে যাবেন এই সাধনটা করতে। সাধনটা আপনি 4টা জায়গায় করতে পারবেন, আর 4 জায়গায় ব্যতীত, এই 4 জায়গায় ব্যতীত আর অন্য কোনো জায়গায় করলে পরিটা হাজির হবে না। সর্বপ্রথম জায়গা হলো আপনি তুলা গাছের নিচে বসতে হবে। দ্বিতীয় কথা হলো আপনি তেঁতুল গাছ বা সেরা গাছের নিচে বসতে হবে। চতুর্থ কথা হলো যে কোনো কবরস্থানের পাশে বসতে হবে। আর পঞ্চম কথা হলো যে কোনো শ্মশানের পাশে বসতে হবে। তো আমি বলছি সাইডটা, আর একটা বাড়তি বলছি, কারণ ওইটাতে বসলেও হবে, ঠিক আছে। যেহেতু এই সাধনগুলো, এই প্রয়োগগুলো আমার গুরুবিদ্যা থেকে নেওয়া হয়েছে, এগুলো কোনো বই পুস্তকে আপনারা পাবেন না। যেই বিষয়গুলো আমি এখনও অনলাইনে কারোর দেই নাই এবং কি কারো কাছে নাই, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে ফ্রিতে আমার চ্যানেলে শিখিয়ে দিতে চাই। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আপনারা এই 5টি জায়গায় বলছি, তো আপনারা এই 5 জায়গার যে কোনো এক জায়গায় ক্যাবলামুখী হয়ে বসে আপনারা যে কোনো ফুল নেবেন, ফুল গাছের নিচে ছিটিয়ে দিয়ে ওই ফুলের উপরে বসে যাবেন। যে কোনো ফুল নেবেন, ফুল গাছের নিচে ছিটিয়ে দিয়ে ওই ফুলের উপরে লেপটি মেরে বসে যাবেন, আসনের মতন লেপটি মেরে বসে যাবেন। বসে যাওয়ার পর আপনারা ক্যাবলামুখী হয়ে চোখ বন্ধ করে আপনারা যেই মন্ত্রটা আমি বলছিলাম, এই মন্ত্রটা 7331 বার পড়তে হবে।
এই মন্ত্রটা
এই মন্ত্রটা 7331 বার পড়তে হবে। যদি আপনারা মনে রাখতে না পারেন তাহলে একটা পাথরের তবজি নেবেন, এই মিলে গুনে গুনে 7331 বার এই মন্ত্রটা পড়তে হবে। এটা পড়ার পর আপনি ওখান থেকে উঠে চলে আসবেন। এই মিলে আপনি এক সপ্তাহ করেন, এই মিলে আপনি এক সপ্তাহ করেন, এর ভিতরে পরিটা আপনার সামনে প্রকট হবে। দিন দুপুরে পরিটা আপনার সামনে হাজির হবে, আপনি দেখতে পারবেন। আপনার সামনে ঠাস করে দেখবেন নূরের মতো আলো হয়ে যাবে, আপনার সামনে প্রকট হবে।
এই 7 দিনের ভিতরে পরীটা আপনার সামনে প্রকট হয়ে যাবে। মন্ত্র পড়াকালীন চতুর্দিক থেকে বিভিন্ন আওয়াজ আসবে, বিভিন্ন লোকে কথা বলবে। আপনি কিন্তু চোখ বন্ধ থেকে চোখ খুলতে পারবেন না। যদি চোখ খোলেন তাহলে আপনার সমস্যা হতে পারে, আসনটা ভঙ্গ হয়ে যেতে পারে, সাধনটা ভঙ্গ হয়ে যেতে পারে। এই জন্য নিরিবিলি এক জায়গায় আসন করবেন, নিরিবিলি এক জায়গায় সাধন করতে বসবেন, আর শরীরটা কিন্তু বন্ধ করতে হবে। আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলে শরীর বন্ধ করার অনেকটা বিষয় শিখিয়ে দিয়েছি, আপনারা ওগুলা দিয়ে যে কোনো একটা দিয়ে শরীরটাকে বন্ধ করে নেবেন, তারপর সাধনা করতে যাবেন। ভিডিওর নিচে কমেন্ট করে নিয়ে নেবেন। আমি অনলাইনে কোনো কবিরাজি লাইনের কোনো কাজ করি না। যারা কবিরাজি বই কিনতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।